আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে এমন একটা ভিডিওটা দেখাতে যাচ্ছে, আপনার হৃদয় কেঁপে উঠবে, ঠিক আছে? মানে এখনো কতটা অসহায় মানুষ আছে, তারা এখনো কি কষ্টে থাকে, এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। একটা ভাই তার কাছে যে রিকোয়েস্ট করে তার মন পরীক্ষা করার জন্য। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটা আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন।
পেশাব করতে গেছি, কে জানি আমার ভ্যানটাই লয়ে গেছে গা গো। কি শীতে গো, অনেক কষ্ট হয় গো চাচি।
আরে আল্লাহ, আরে কার মনে রে কইছে আল্লাহ।
মা গো মা, শীতে ধরছে চাচি।
আরে রে আরে।
এটা একটু দেন না।
না বাবা, আমার পা তো অসুখ। না বাবা, আমার পা তো অসুখ। বাবা শুনছেন নি বাবা, আমার পা তো অসুখ। না বাবা, আমার এডি দিতাম না। না বাবা, আর এটা দিতাম না।
শীতে ধরছে।
না বাবা, এই বাবা, সাদা। ও কাকা, সাদা বাবা,
আমার শীতে ধরছে, দেন না চাচি।
বাবা, না, আমার সাদা দিতে।
দেন না চাচি।
শুনুন নি বাবা, কি কয়?
শুনেন চাচি।
না বাবা, আমার এডি দিতাম না।
আজকে যদি আমি আপনার আপন ফোলা হইতাম, তাইলে কি একটু শীতটা মজা হইতো না?
কত মানে দিব বাবা, আর অসুখ।
শোনেন চাচি, আমার কথাটা শোনেন।
না বাবা, আমার ভয় লাগে, আমি দিতাম না।
ভয় না, আমার কথাটা শোনেন।
দিতাম না।
আমার কথাটা শোনেন।
আরে না, আমার কাছে চাদর নাই।
আপনি যদি শোনেন, আমার কথাটা শোনেন চাচি, শোনেন, শোনেন, আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন।
বাবা, আমি শীতে কি কর, কি কর?
অনে শুনেন, শুনেন আমার কথাটা। আল্লাহর উপরে বিশ্বাস করেন, হ্যাঁ, আল্লাহর উপরে বিশ্বাস করেন। আপনি যদি এই চাদরটা দেন, আমার কথাটা শুনেন, আল্লাহর উপরে বিশ্বাস করেন, একটু শরীরে দেন।
দিম, ঠিক আছে, দিম।
কই? শুনেন, আপনি দা গেলে গা তো হইব না, মানে এইটা দিতাছেন আল্লাহ, আল্লাহর কাছে কিছু চাইবেন না?
হ্যাঁ।
কি দিব আল্লাহ?
আল্লাহ টাকা দিব, পয়সা দিব, কাপড় দিব তো।
টাকা দিব?
হ্যাঁ। যান, আর বিষয় তো না, যান।
বন, বন।
বন, আপনি যান।
ভাইটা কিন্তু সদ্য বেশি এসেছিল তার মন পরীক্ষা করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকেও এরকম মন পরীক্ষা করার জন্য কিন্তু অনেক ইয়ে আছে, সেগুলো কিন্তু আমরা পার করে যেতে পারি না। অনেকেই আছে অনেক সাহায্য নিয়ে আসে, কিন্তু আমরা দিতে পারি না। এটা দেওয়া কিন্তু যতটুকু পারব দেওয়া কিন্তু উচিত, ঠিক আছে? অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো এই ভিডিওটা দেখে কেমন লাগলো এবং ভিডিওটা খুবই ভালো লাগলো কিনা সেটা আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? এটা কিন্তু খুবই একটা জ্ঞানমূলক ভিডিও এই ভাইটি বানিয়েছে। তো এটা সবাই সতর্ক থাকা উচিত, কারণ সবাই একটা বিপদের মধ্যে পড়ে আসে। আল্লাহ তাআলা বিপদকে উদ্ধার করার জন্য অনেকেই লোক পাঠায় মন পরীক্ষা করার জন্য, অনেক ফেরেশতাও পাঠায়, ঠিক আছে?
কইতে এলো?
আল্লাহ দিছে।
হ্যাঁ।